বন্দিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো শিক্ষা সামগ্রী। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার উদ্যোগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার 300 জন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো শিক্ষা সামগ্রী এক অনুষ্ঠানের মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য সজল দাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের শিক্ষা সামগ্রী প্রদান কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
উদ্যোগ নেওয়া হলো পিছিয়ে পড়া ছাত্রছাত্রী যারা আছে, অনেক মানুষ আছে পড়াশোনার সামগ্রী কেনার জন্য খাতা, বই, পেন, পেন্সিল কিনতে পারে না, তাদের একটু সহযোগিতা করা, কিছু না।
কতজনকে দেওয়া হচ্ছে?
এই 250 থেকে 300 জনের মধ্যে থাকবে।
কি কি দেওয়া হচ্ছে?
খাতা, পেন, পেন্সিল, জলের বোতল, পেন্সিল বক্স।
মূলত মানে এই উদ্যোগটা কেন?
উদ্যোগটা হলো, দেখুন, আমরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চলি। তিনি বলেছে পিছিয়ে পড়া মানুষকে সবসময় আগে সহযোগিতা করো। তা আমাদের এখানে অত্যন্ত গ্রাম এলাকা, যার অনেক মানুষ পড়াশোনার সামগ্রী কিনতে পারে না। আমরা বাড়ি বাড়িতে যাই যখন সার্ভে করতে, কেউ বলে আমি খাতা কিনতে পারছি না, কেউ বলছে আমি জলের বোতল কিনতে পারছি না, কেউ বলছে পেন পেন্সিল কিনতে পারছি না। সেই উদ্যোগে এগুলো আমরা করার কিছুই না।
কেমন লাগে এরকম কাজ করতে পেরে?
এ তো করতে পারলে আরও বেশি করতে পারলে আরও ভালো লাগবে। আমাদের মাননীয় বিধায়ক ও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানুষের পাশে দাঁড়ানোর কথা, সেই অনুযায়ী তাদের আমরা কথা শুনে সেরকমভাবে আমরা চলি।
খড়দার মানুষকে কি বার্তা দেবেন?
খড়দা মানুষকে বার্তা দেবো, যদি কেউ এরকম অসহায় মানুষ থাকে, পড়াশোনা সামগ্রী কেনার জন্য পড়াশোনা করতে পারছে না, সে একদম সিধা আমার কাছে আসবে, আমার যতটা হেল্প করা তাকে আমি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।